আপনার শহর ভিত্তিক ইটালির ডেক্রো ফুলসি সিজনালের কোঠা আপনার নাকি শহর ভিত্তিক প্রকাশ করছে, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকে আপনার বেশ কমেন্ট চলে আসছে যে ভাই আমার এই শহরটা কীরকম রেশিও আছে, বাড়ি শহরে কেমন রেশিও আছে, এই শহরের কেমন রেশিও, ওই শহরের। অনেক ব্লগাররাও বলতেছে যে আপনার লিঙ্ক সহ দেখাই দিচ্ছে যে আপনি এই শহরের আপনার কোঠার আপনার প্রতিটা জিনিস বের হয়ে গেছে, আপনি কোন কোন শহরে কী পরিমাণ কোঠা দিছে আপনার সিজনালে। আসলে ব্যাপারটা যখন দেখছি বা লিঙ্কগুলো যখন ঘাটছি, একেবারে যে পুরোপুরি মিথ্যা জিনিসটা তাও না। এবং এখন পর্যন্ত সত্যি কথা বলতে কোনো আপনার সেটা স্পন্সরের, তারপর ডোমেস্টিকের, সিজনালের মূল যে কোঠাটা আপনারা এক ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবেন যেটা নর্মাল আর কি, সেটা কিন্তু এখনও প্রকাশ করে নাই। যারা আপনারা প্রকাশ করতেছেন ব্লগাররা, তারা হয়তো বা খেয়াল করতেছেন না বা বা বলতেছেন একভাবে, হয়তো মানুষ বুঝতেছে আরেকভাবে, কিন্তু মূলত এটা কিন্তু অরিজিনাল ওই কোঠাটা না, এটা একটা স্পেশাল কোঠা প্রকাশ করছে গভর্নমেন্ট। এই সেইটা অনেকে দেখা দেখা সব ভিডিও করতে শো করতেছে। কিন্তু এই গতকালকে না পরশু দিন সময় আমাকে একজন কমেন্ট করছে, সেই কমেন্টসে আরেকজন কমেন্ট করছে ভাইয়া যে এটা কিন্তু স্পেশাল কোঠা। আমি তখন বললাম যে ভাই সত্যি আপনি জিনিসটা বুঝতে পারছেন, আসলে এটাই একশো পার্সেন্ট রাইট। তো এইটা আমি আপনাকে দেখাই যে আপনি যদি বিশ্বাস করতে না চান, দেখেন আপনার এটাতে একেবারে উল্লেখ আছে, দেখেন একেবারে উল্লেখ আছে যে এখানে আপনি তিউনিজিয়া, ইন্ডিয়া এবং মহিলাদের যে আপনার কোঠার ঘরগুলো আছে দেওয়া আছে, আপনার ভালো করে খেয়াল করে দেখেন এখানে ভালো করে দন্না, দন্না মানে মহিলা। তারপরে দেখবেন ইন্ডিয়ানদের কোঠা আছে, দেখেন ইন্ডিয়ানদের স্পেশাল, তুনিজিয়াদের কোঠা আছে স্পেশাল, শহর ভিত্তিক এগুলো ভাগ করা হয়েছে। এগুলো কিন্তু আপনাদের সিজনাল, এটাও সিজনালেরই, কিন্তু এটা আমাদের পুরোপুরি না, অ্যাকচুয়ালি পুরোপুরি একশো পার্সেন্ট আমাদের জন্য না এটা এখন পর্যন্ত। ওইটা এখনো প্রকাশ করে না গভর্নমেন্ট। যদি প্রকাশ করে অবশ্যই আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। এর আগে যখন আপনি দেখতে তো ফুলছি গত বছর ওগুলো আমি আপডেট পুরোপুরি দিয়ে দিছি, কিন্তু এখন পর্যন্ত এটা আসে নাই পুরোপুরি। কিন্তু দেখেন আপনার এখানে দেওয়াই আছে আপনার Stranieri per da treno ventitré duemilaventicinque, flussi duemilaventicinque, lavoro subordinato non stagionale, ঠিক আছে, স্টেজনাল না, নন স্টেজনাল এটা, ঠিক আছে, এটা আপনার ইসের স্পন্সর নন স্টেজনাল, যেটা স্টেজনাল স্পন্সরই তো। তো এগুলো তো আপনার মহিলাদের কোঠা, সরি আমি প্রথমে ভুল বলছি, এটা আপনার সিজনাল না, নন সিজনাল। দন্না আকর্দিকন আপনার দেখেন স্তাতি, তারপরে আপনার ইন্ডিয়া, তুনিজিয়া, অ্যাসিস্ট্যান্স ফ্যামিলিয়ার, এটা টোটালি আপনার ওইটার কোঠা না। এটা কোঠা আপনি যদি হিসাব করেন তারপরে দেখবেন যে আপনার সেই আপনার যেটা আপনি একানব্বই বা এক লাখের কাছাকাছিও আসবে না। তো যারা আপনারা এটা প্রকাশ করতেছেন, কেন প্রকাশ করতেছেন জানি না। এখন পর্যন্ত আপনার কোনো আপনার ক্যাটাগরির মূল কোঠাগুলো এখনও শহরভিত্তিক প্রকাশ করে না। যদি প্রকাশ করতে অবশ্যই আমরা পেতাম, আমরা প্রতিদিনই ঘাটতেছি আপনাদের আপডেট দেওয়ার জন্য, কিন্তু অযথা আপনারা আপনাদের বিভ্রান্তিতে ফালাবো, সেই বিভ্রান্তি না আপনার টেনশনে থাকবেন। সত্যি কথা বলতে এখন পর্যন্ত ম্যাক্সিমাম রিসিপ্ট কপি পাই নাই, রিসিভুতে এখন পর্যন্ত আসে নাই। আজকে আমি একজনকে নক করলাম যে রিসিভুতার এই আপডেটগুলো কী অবস্থা, বলছে এখন পর্যন্ত সেও জানে না, সে একটা কাফ চালায়, সেও জানে না। বলতেছে না ভাইয়া এখন পর্যন্ত রিসিভুতার কোনো খবর নাই। চিন্তা করেন পাঁচ তারিখ, সাত তারিখ, বারো তারিখ, বারো তারিখ তো মাস রিসেন্ট গেল, পাঁচ তারিখ সাত তারিখেরটা অলরেডি চলে গেছে, এখন সাত তারিখেরটা এখন পর্যন্ত আসে না রিসিভুতা ম্যাক্সিমাম জায়গায়। দু একটা কথা যদি আসে সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু এই বছর কেন হইতাছে, কি জন্য হইতাছে জানি না।
কিন্তু আপনি যে কোঠাগুলো দেখতেছেন শহর ভিত্তিক, এটা অরিজিনালি আপনাদের এই বারো তারিখের বা পাঁচ তারিখ সাত তারিখের মূল কোঠা না, এটা ইন্ডিয়া, তুনিজিয়া, তারপরে মহিলাদের স্পেশাল কোঠা থেকে এগুলো ভাগ করা হয়েছে। যাই হোক, এবার আসি, অনেকে প্রশ্ন করছেন যে যে ভাইয়া ভিএফএস গ্লোবালে তিন মাস আগে চার মাস আগে পাসপোর্ট জমা দিছি, এইটা নিয়ে এখন কবে ভিসা পাবো বা কবে পাসপোর্ট আন দেবে। সত্যি কথা বলতে ভাই, <clears throat> এটা ধৈর্য ধরা ছাড়া কোনো ওয়ে নেই, এটাতে আমাদের কোনো কথা বলা নেই। এটা ইটালি হইতো তাহলে কিছু বলতে পারতাম, কিন্তু <clears throat> sorry, VFS গ্লোবালে বাংলাদেশে কোন নীতিমালা চালু করতেছে আসলে তো আমরা জানি না, কিন্তু এটা সত্য কথা ওরা খুব দ্রুত কাজ করতেছে। কিছু নিউজ পাইছি যে এরা খুব দ্রুত সব কিছু করার চেষ্টা করতেছে। তো অনেকেই জিজ্ঞেস করছেন, এগুলো আমি কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে জিজ্ঞেস করছে, একজন জিজ্ঞেস করছে ফ্যামিলি ভিসা তিন মাস চার মাস হয়ে গেছে, এখনো খবর পাচ্ছি না। ভাই ফ্যামিলি ভিসা কিন্তু মাঝখানে প্রচুর দিছে, এটা না আপসেট হওয়ার কিচ্ছু না, সামনে হয়তো বা দিবে, কারণ এটা তো আপনার দেখলে তো ফুলেসই না, এটা তো আপনার কাজের পারপাসে আসতেছে না। এখান থেকে আপনার ফ্যামিলির হাজব্যান্ড বা ওয়াইফকেও আপনাকে স্পন্সর করতেছে এখানে আসার জন্য লিগ্যাল ওয়েতে, এটা নর্মাল একটা জিনিস। হয়তো বা জটের কারণে আটকা পড়ছে, এটা যখন আপনি রিকভারি হয়ে যাবো তখন পেয়ে যাবেন। আরেকজন আরেকটা প্রশ্ন ছিল, এটা আসলে এই মুহূর্তে খেয়াল না, যাই হোক অন্য চ্যাপ্টারে চলে জায়গা। তো ব্যাপারটা হলো যে এই বছর আপনার সিজনালে ক্লিক করার পরে আপনার সার্ভারে ভালো প্রবলেম দেখা দিচ্ছে। আমরা আশা করছিলাম যে ডোমেস্টিকে বেলা যেরকম হয়েছে বা স্পন্সর বেলা কম হয়েছে, কিন্তু আপনার সিজনালটা আপনার কম হওয়ার কথা ছিল, যে আপনার যেহেতু আপনার প্রিফাইল কম ছিল, কিন্তু ভাগ্যের কি পরিহাস যে প্রতিটা ম্যাক্সিমাম শহরগুলোতে আপনার ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিট পরে আপনার ফাইল রিসিভ হয়েছে। আপনি ক্লিক করছেন নয়টা এক সেকেন্ডেই, বাট এটা আপনার রিসিভ ফাইল আপনার ঘুরতেই আসছিল সার্ভার সমস্যার কারণে, আপনার আন্ডার প্রসেসিং দেখাচ্ছিল আপনার sending file sending file sending file করতে যখন পুরোপুরি আপনার কনক্লুজ মানে কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনার সাত মিনিট আট মিনিট দশ মিনিট পরও অনেকের আপনি রিসিভ করছে ফাইল। তো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু না, এই বছর আপনার প্রিফাইল অনেক জমা কম আছে আপনার কোঠার অনুযায়ী। তো আপনি যেই শহর থেকেই করেন না কেন আপনি পাঁচ মিনিট দশ মিনিট নিয়ে চিন্তা করবেন না। আশা করি আপনাদের এই নিউজগুলো সবারই বের হবে। আর অপেক্ষায় থাকেন, অবশ্যই আমরা শহর ভিত্তিক কোঠা যেগুলো আসছে ওগুলো অবশ্যই ফ্লাশ করার চেষ্টা করবো যখন আমরা হাতে পাবো। তবে মিথ্যা কোনো মানে ফালতামি করবো না, যেগুলো আপনার অ্যাকচুয়ালি সত্যি না, যে আপনার যে অরিজিনাল কোঠা না সেটা নিয়ে মানুষ বলতেছে এগুলো কোঠা ভিত্তিক হয়ে গেছে গা, আসলে এটা ঠিক না। আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।